কাজে না পেশালে অন্য পেশায় চলে যান। আমরা কি কামলা? যে আজকে কামলা ময়না পোষাইলেন অন্য জায়গায় চলে যাবেন? ভাবুন, আমরা কাজের লোক না, আমরা কামলা নই। আপনাদেরকে ছাগল ভেড়া মনে করবেন না। তিনি বলেছেন দশম গ্রেড বাস্তব সম্মত নয়, আমাদের মাসে মাত্র দুইশো টাকা টিফিন ভাতা দেন, এটা কি বাস্তব সম্মত? মাসে পনেরোশো টাকা মেডিকেল ভাতা দেন, এটা কি বাস্তব সম্মত? আজকে উপজেলা পোস্ট মাস্টারদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য একদিনও মাঠে দাঁড়াতে হয় নাই, তাদের দশম গ্রেড বাস্তবায়ন ঠিকই করে ফেলেছে। অথচ আমরা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ শিক্ষকের পরিবার দশম গ্রেড বাস্তবায়নের জন্য শুধু মর্যাদার জন্য কার কত টাকা বেতন বাড়বে সেদিকে খেয়াল না করে আমরা এই দশম গ্রেড বাস্তবায়নের জন্য আন্দোলন করেছি। তিনি আমাদের বিভিন্ন সময় বিভ্রান্তিমূলক এবং আমাদের অপমানমূলক কথা বলছেন। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই এবং তার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনি আমাদেরকে এই অমর্যাদাকর কথা বলতে পারেন না, কারণ বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কর্মকর্তা কর্মচারী আছেন, অন্যান্য অনেক ডিপার্টমেন্টে ষোলোতম, পনেরোতম, চোদ্দতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা দশম গ্রেডে যেতে পারেন, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কেন পারি না? এটা আমাদের যৌক্তিক দাবি। আমাদের এই দাবি অবশ্যই পূরণ করতে হবে। এবং আপনার আপনি যে ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছেন তার জন্য আমরা আপনাকে আহ্বান জানাচ্ছি, আপনি অনতিবিলম্বে ক্ষমা চাবেন, না হলে আপনি আপনার এই দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন। আপনার পদত্যাগ দাবি করছি আমরা।
আমরা আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ পদে উনি থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা আসলে ওনার মুখে শোভা পায় না এবং আমরা এটা আশা করিনি। আর এটা আমাদের জন্য একদমই অসম্মানজনক, অমর্যাদাকর একটা কথা। উনি শুধু এই প্রথম নয়, ইতিপূর্বেও তিনি এই দায়িত্ব গ্রহণ করার কিছুদিনের মধ্যেই আমাদের শিক্ষকদেরকে নিয়ে কটূক্তিপূর্ণ এবং অমর্যাদাকর যে কথাবার্তা তিনি বলে থাকেন। আমরা মনে করছি যে আসলে এই দায়িত্বটা তিনি বহন করার অযোগ্য, আমরা তাকে অযোগ্য ঘোষণা করছি।
মাননীয় উপদেষ্টা মহোদয় এই দাবির প্রেক্ষিতে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আসছেন। যেমন তিনি কিছুদিন পূর্বে বলেছেন আমাদের এই দাবি বাস্তবসম্মত নয়। গত কয়েকদিন আগে উনি বলেছেন যদি বেতনে না পোষায় তাহলে অন্যত্র অন্য পেশায় যাতে আমরা চলে যাই। ঠিক এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে এবং নিন্দা জানিয়ে আজকে এই মানববন্ধন এবং তার পদত্যাগের দাবিতে।